আসসালামু আলাইকুম। বন্যা কবলিত এলাকায় যদি কোনো মানুষ মারা যায়, তাহলে দাফন করার সিস্টেমটা কি? মনে করেন চতুর্দিকে শুধু পানি আর পানি। এখন এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে তার দাফন কাফন কিভাবে করবেন, কোথায় মাটি দিবেন, কি করবেন, আজকে কথা বলবো এ সম্পর্কে সংক্ষিপ্ত স্বরে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, আমাদের কাছে প্রশ্ন এসেছে কুমিল্লা থেকে যে বর্তমান যে পরিস্থিতি বন্যা কবলিত এলাকাগুলোতে, যেমন ফেনীর অবস্থা, ফেনী সম্পূর্ণ ফেনী পানির নিচেই। এমত অবস্থায় যদি ফেনীর কোনো মানুষ মৃত্যুবরণ করে, তাহলে তার দাফন কাফন কিভাবে করবে, সিস্টেমটা কি, বিশেষ করে দাফন, তার কবরটা কেমন করে করতে হবে, এই ব্যাপারে আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে। আসলে ব্যাপার হচ্ছে পরিবেশ পরিস্থিতির আলোকে ইসলামী শরীয়তের মাসআলা বা ফতোয়া এটা আসলে পরিবর্তনশীল পরিবেশ পরিস্থিতির সঙ্গে। সে আলোকে বলা যায় যে যদি পরিবেশটা এমন হয় যে কোথাও আসলে দাফন করার মতো পরিবেশ নেই, তাহলে মাইয়েতকে বা যিনি মৃত্যুবরণ করেছে তাকে সুন্দর করে উত্তম রূপে গোসল করাবেন। গোসলের পরে তাকে কাফন পরাবেন। কাফন পরানোর পর যদি এমন হয় যে কাফনেরও কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে নিজের বাড়িতে বা সংগ্রহ করে যে কোনো পবিত্র কাপড় হোক বা যে কোনো কাপড়, যে কোনো কাপড় বলতে পবিত্র করে নেবেন বা ভেজা হোক, পবিত্র কাপড় দিয়ে তাকে কাফন পরিয়ে দেন তার জানাজা করতে হবে। জানাজা করার পর যদি কোথাও মাটি না থাকে, চতুর্দিকে পানি, যদি এবার সম্ভব হয় তাহলে ওই লাশটাকে যেখানে মাটি আছে বা যেখানে শুকনো আছে সেখানে পাঠাতে হবে, সেখানে পাঠিয়ে তাকে কবরস্থ করতে হবে। যদি এমন হয় যে সেটাও সম্ভব না, অর্থাৎ ওই লাশকে সেখান থেকে ট্রান্সফার করার কোনো সুযোগ নেই, কোনো সম্ভাবনাই নেই, সেক্ষেত্রে তারা সেই লাশটিকে জানাজার পরে তারা পানিতে ভাসিয়ে দিবে, পানিতে ভাসিয়ে দিবে। এবার বাদবাকিটা আল্লাহ তাআলার হাওলায়। তো দর্শক শ্রোতা দিনী ভাই বোন, আপনাকে এই জন্য পরিবেশ পরিস্থিতিকে বুঝতে হবে। আপনার মাইয়েতকে গোসল করাবেন, গোসলের পরে যদি কাফন কিনে আনার পরিবেশ থাকে তাহলে কিনে আনবেন, সেটা সম্ভব না হলে নিজের বাড়ির কোনো পবিত্র কাপড় দিয়ে সে মাইয়েতের কাফনের ব্যবস্থা করবেন এবং তারপর জানাজা করবেন। জানাজার পরে যদি মাইয়েতের লাশকে কোনো জায়গাতে ট্রান্সফার করা যায়, যেখানে নিয়ে গেলে, যেখানে পাঠালে সেখানে কবরস্থ করার ব্যবস্থা আছে, তাহলে আপনারা সেটা করবেন। আর যদি এমনটারও সম্ভাবনা না থাকে, কোনো সম্ভাবনা নাই, শুধু পানি আর পানি, সেক্ষেত্রে করণীয় হচ্ছে লাশকে জানাজার পরে পানিতে ভাসিয়ে দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ।